আমরা অনেকেই সৌদি আরব থেকে আল রাজি ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাই, আবার অনেক সময় আমরা লোকাল ট্রান্সফার করি। তো এই দুইটা কাজ করতে গেলে আমরা অনেক সময় একটা সমস্যার মধ্যে পড়ি, সেটা হলো টাকা যাচ্ছে না। বাংলাদেশে টাকা পাঠালেও টাকা আটকিয়ে থাকে, বা লোকাল ট্রান্সফার করলেও প্রায় সময় আমাদের অনেকের টাকা আটকিয়ে থাকে। টাকা সময় মতন যেই অ্যাকাউন্টে ট্রান্সফার করি সেই অ্যাকাউন্টে টাকা পৌঁছায় না বা জমা হয় না। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব যে আপনি যদি বাংলাদেশে হোক বা সৌদি আরবের ভিতরে হোক, আপনি লোকাল ট্রান্সফার কিংবা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করার পর যদি আপনার টাকা আটকিয়ে পড়ে বা টাকা যদি যেতে সময় লাগে, তাহলে আপনারা কাস্টমার কেয়ারের সাথে কিভাবে আপনারা কমপ্লেন জানাবেন কিংবা রিকোয়েস্ট করবেন, আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার যদি আল রাজি ব্যাংক থেকে থাকে এবং আপনার যদি টাকা এরকম লেট হয়, তাহলে আপনি এই টিপসটা অবলম্বন করলে আপনি মোটামুটি দ্রুত সহকারে বা দ্রুত সময়ের মধ্যে আপনি টাকাটা যে অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন সেই অ্যাকাউন্টে পাঠাতে পারবেন বা আপনার টাকাটা খুব দ্রুতভাবে জমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ আমি গতকালকে আমার একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করছিলাম, আমার আল রাজি ব্যাংক থেকে লোকাল ট্রান্সফার করছিলাম, সেই টাকাটা যায়নি। পরবর্তীতে ওটা একদম ইনস্ট্যান্ট সেন্ড করছিলাম যেটা খুব দ্রুতভাবে যাবে, কিন্তু বাই the way আমার টাকাটা যায়নি। পরবর্তীতে আমি অপেক্ষা করার পর আমার টাকাটা যেভাবে পেলাম সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন।
তো সর্বপ্রথমে আপনার মোবাইলে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট লগ ইন করবেন অ্যাপ্লিকেশনটি। এরপরে আপনারা এখান থেকে আপনার অ্যাকাউন্ট যে কয়টাই থাকুক না কেন, কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাইছেন সেটার জন্য এখানে ক্লিক করবেন। আমি এই অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাইছি। এরপরে এরকম আসবে। এরকম আসার পর আমার যে টাকাটা যায়নি সেই টাকাটার মধ্যে ক্লিক করব, ঠিক আছে? আপনি এইভাবে করবেন, যে টাকাটা যায়নি সেই টাকার মধ্যে ক্লিক করবেন। আমার এই 700 রিয়াল যায়নি, না যাওয়ার কারণে আমি একদিন অপেক্ষা করতে হয়েছে। পরবর্তীতে আমি যেভাবে 10 মিনিটের মধ্যে টাকাটা জমা করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, এবং গুরুত্বপূর্ণ তথ্য আছে সেটা আমি মাঝে মধ্যে বলবো। যাই হোক, এখান থেকে আপনি ডিটেলস দেখবেন যে 2025-3-21 তারিখে আমি টাকাটা ট্রান্সফার করাইছি 3টা 20 মিনিটে রাত্র, কিন্তু টাকাটা যায়নি। পারচেস হলো online purchase from your pay Riyadh, অর্থাৎ আমি ইউআরপে অ্যাকাউন্টে ঢুকে আপনার এই অ্যাড মানিতে গিয়ে টাকাটা আল রাজি ব্যাংক থেকে ট্রান্সফার করাইছি, ঠিক আছে? কিন্তু টাকাটা জমা হয়নি, এরকমটা মাঝে মধ্যে হয়। তো যাই হোক, এটার জন্য আপনারা কি করবেন, এটার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন যে পেন আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আর্জেন্ট লিখছি, আপনি এখানে আর্জেন্ট, স্যালারি কিংবা মেন্টিকেল তিনটার মধ্যে যে কোনো একটা অপশন লিখতে পারেন। এগুলো লিখলে আপনার অ্যালগোরিদম অথবা কাস্টমার কেয়ার গুরুত্ব দেয় খুব দ্রুতভাবে। তো আমি এখানে আর্জেন্ট লিখে সেভ করে দিলাম, আপনিও সেভ করে দিলেন, ঠিক আছে। এরপরে আপনার যদি এটা ইন্টারন্যাশনাল ট্রান্সফার হয়ে থাকে তাহলে অন্তত একদিন অপেক্ষা করবেন, ঠিক আছে। আর যদি লোকাল ট্রান্সফার হয়ে থাকে তাহলে 10-15 মিনিট 20 মিনিট অপেক্ষা করলেই এনাফ। তো লোকাল ট্রান্সফারের ক্ষেত্রে যদি আপনার এরপরে যদি টাকাটা না যায়, যেটা করবেন আপনারা এই আপনার অ্যাকাউন্টের হোম পেজে যাবেন, ব্যাগে যাবেন, ঠিক আছে। আমি ব্যাগে যাচ্ছি, এরকম হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর আপনি যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন দেখা যায়, এই মাইক্রোফোনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যান্ড কমপ্লেন্ট, এখানে ক্লিক করবেন, কাস্টমার কেয়ারের সেটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা রিজেক্ট লেখা আছে। আমি দুইবার প্রথমে কমপ্লেন জানাইছি, দুইবারই কিন্তু আমার রিজেক্ট করে দিছে, ঠিক আছে। রিজেক্ট করে দেওয়ার কারণ হলো যে তখন সার্ভার ডাউন ছিল, রাত্রেবেলা তো সার্ভার ডাউন ছিল। পরবর্তীতে 3 নাম্বার একটা চান্স ছিল আমার, একটাই চান্স ছিল, তিনবার চান্স থাকে, দুইবার যেহেতু রিজেক্ট হয়ে গেছে আর একবার চান্স আছে। তো ওই একবার আমি ফিডব্যাক দিলাম, কমপ্লেন জানাইলাম না, ফিডব্যাক দিলাম। সেটার জন্য আপনারা কী করবেন, এই ক্রিয়েট নিউ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। আমি একটু ব্যাগে যাই, আমার জিনিসটা এই যে ক্রিয়েট নিউ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে, ঠিক এরকম আসবে যে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট, কমপ্লেন এবং ফিডব্যাক, এই তিনটা অপশন তিনটাই আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমে রিকোয়েস্ট করবেন, তারপরে যদি কাজ না হয় কমপ্লেন জানাবেন, কমপ্লেনে যদি কাজ না হয় তারপরে লাস্ট চান্স হলো আপনার ফিডব্যাক। এই ফিডব্যাকে আপনার কাজ হয়ে যাবে যদি লোকাল ট্রান্সফার হয় এবং আপনার অ্যাকাউন্টে যদি কোনো এলিগেশন না থাকে, যেমন অস্বাভাবিক লেনদেন করছেন যার কারণে আপনার এই অ্যাকাউন্ট ফ্রিজিং করে দিয়েছে বা এই টাকা হোল্ড করে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার একটাও কিন্তু কাজ হবে না, ঠিক আছে। যাই হোক, সেটা আসি একটু পরে। এখান থেকে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করলেন, আমি ফিডব্যাক সিলেক্ট করলাম। এরপরে প্রোডাক্ট টাইপ এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে পেমেন্ট দিব। এরপরে এখান থেকে টাকাটা কত তারিখে ট্রান্সফার করছেন বা আমি করছি সেই তারিখটা এখানে বসিয়ে দেবো। আমি 21 তারিখে ট্রান্সফার করছি টাকাটা। এরপরে এখানে কত রিয়াল আপনি ট্রান্সফার করছেন বা আমি করছি, আমি 700 রিয়াল করছি। এরপরে এখান থেকে সাবজেক্ট কি, সাবজেক্ট হলো যে আমার টাকা যোগ হয়নি বা জমা হয়নি, তো অ্যামাউন্ট not credit, ঠিক আছে, বাস। এরপর এখানে একটা মেসেজ লিখবেন আপনার মন মতো, আপনি যাই লিখতে পারেন, ঠিক আছে, যা লিখবেন সম্মান দিয়ে তাদেরকে জানাবেন যে স্যার আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা আমার এই অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, যেমন সেটা হতে পারে ইন্টারন্যাশনাল কিংবা লোকাল ট্রান্সফার, যেটাই হোক না কেন আপনি এখানে লিখবেন। তো আমি লিখতে অনেক সময় লাগবে, ততক্ষণ আমার এই অ্যাকাউন্ট লগ ইন থাকবে না। তো তারপর আমি চেষ্টা করি যে আমি লিখে দেখানোর জন্য আপনারা কি কি লিখবেন। হ্যালো স্যার, তারপর কমা দিবেন, I transfer 700 Real, ঠিক আছে, I transferred 700 riyals, ঠিক আছে, riyals from my Al Rajhi Bank account, ঠিক আছে, from my Al Rajhi Bank account to my URPay account, ঠিক আছে, টু my URPay account. এই যে এখানে লিখলাম যে from my Al Rajhi Bank account to my URPay account. এই যে টু my URPay account, এই জায়গাটাতে আপনি ব্যাংকের নাম লিখবেন, সেটা হতে পারে to my international account, to my URPay account, to my STC pay account, ঠিক আছে। কথাগুলো বুঝবেন, আমি যেভাবে লিখছি ঠিক এভাবে লিখবেন না, এই ইউআরপে অ্যাকাউন্টের জায়গায় আপনি আপনার অ্যাকাউন্টের নাম লিখবেন, ঠিক আছে। তো এই লেখাটুক লেখার পর একটা কমা দিবেন, কমা দেওয়ার পর এখানে যে লেখাটা লিখবেন যে but the money is not credit to my URPay account বা টু my international account. তো আমি লিখলাম but the money is not, ঠিক আছে, is not credit to my, এই যে credit to my URPay account অথবা ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। তা আমি মাই ইউআরপে অ্যাকাউন্টে লিখলাম, ঠিক আছে, অ্যাকাউন্ট ইয়াত, ঠিক আছে, বাস এটুকুই। এই যে credit to my URPay account যে লিখলাম, যে এখানে আপনি লিখবেন যে credit to my international account অথবা credit to my mobile pay account, SNB bank account, বাস এটুকু লিখবেন।
লেখার পর আপনি এখানে দেখবেন যে এই যে সেন্ড অপশন, ঠিক আছে, এই সেন্ড অপশনে ক্লিক করবেন, বাস আপনার এটা ফিডব্যাক চলে যাবে কাস্টমার কেয়ারে। তো আপনার যদি অ্যাকাউন্টে কোনো এলিগেশন না থাকে, যেমন আপনার অস্বাভাবিক লেনদেন করার কারণে আপনার টাকা হোল্ডে গেছে, সেক্ষেত্রে কিন্তু হাজার ফিডব্যাক পাঠালেও আর কাজ হবে না। সেটার জন্য আপনাকে অ্যাপ্রুভ দিতে হবে, মানে প্রুফ দেখাতে হবে যে ব্যাংকের সাথে কথা বলে তারা আপনার কাছ থেকে স্যালারি কার্ড বা অন্যান্য ডকুমেন্টস চাইবে, সেগুলো দিতে হবে, ঠিক আছে, সেটার প্রসেসিং আলাদা। আর নর্মালি যদি আপনার অ্যাকাউন্টে কোনো লেনদেন তেমন একটা করেন না, মাঝে মধ্যে লেনদেন করেন অতটা না, সেক্ষেত্রে এরকম সমস্যা হলে এটা আপনি 10 মিনিটের মধ্যে বা আধা ঘন্টার মধ্যে সলভ করে দিতে পারেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।